আপনি ছোট বা বড় কোনো ব্যবসা করেন, তাহলে অবশ্যই এখনই হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিন এবং আপনি যে প্রোডাক্টগুলির ব্যবসা করেন সেই প্রোডাক্টগুলির ক্যাটালগ তৈরি করুন। হোয়াটসঅ্যাপের মধ্যে এই অপশানটি আছে, আপনি অবশ্যই ক্যাটালগ তৈরি করে আপনার ক্রেতাদেরকে শেয়ার করতে থাকুন, তাহলে অবশ্যই আপনার বিজনেসের গ্রো আসবে।
এর জন্য প্রথমে ওপেন করে নিন হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাপ্লিকেশনটিকে। এরপর নিচের দিকে দেখুন টুলস বলে যে অপশানটি আছে সেখানে টাচ করুন। এরপর একটু নিচের দিকে গেলে পেয়ে যাবেন ক্যাটালগ অপশানটি, সেখানে টাচ করুন। এরপরে আপনি পেয়ে যাবেন অ্যাড নিউ আইটেম, এই অপশানটিকে ওপেন করুন। আপনি কোন আইটেম বিজনেস করেন সেরকম একটি আইটেমের নাম এখানে লিখুন। এরপর টি শার্টটির প্রাইস এখানে লিখে দিন। টি শার্টটির এমআরপি 249, আপনি হয়তো সেটিকে সেলে বিক্রি করছেন, সেল প্রাইসটি টাইপ করে দিন। এরপর প্রোডাক্টটির ডেসক্রিপশন ছোট্ট করে এই অংশটিতে লিখে দিন। সর্বশেষে অ্যাড ফটো অ্যান্ড ভিডিওস, এখানে প্রোডাক্টটির ফটো বা ভিডিও অ্যাড করে দিন। ওপরে যে সেভ অপশানটি আছে সেখানে টাচ করুন। এখানে একটি ঘড়ির চিহ্ন দেখাচ্ছে, এই ঘড়ির চিহ্নটি যখনই চলে যাবে জানবেন প্রোডাক্টটি আপনার ক্যাটালগে অ্যাড হয়ে গেছে। এইভাবে আপনি একটার পর একটা অসংখ্য ক্যাটালগ বানিয়ে নিতে পারবেন এবং ডাইরেক্ট শেয়ার বাটনে টাচ করে আপনি আপনার পরিচিত ব্যক্তিদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন, এমনকি কোনো গ্রুপেও সেই লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন। যে লিঙ্কটায় টাচ করে আপনার পরিচিত ব্যক্তিরা হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার ব্যবসার বিভিন্ন প্রোডাক্টগুলি দেখতে পাবে তার মূল্যসহ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও আসবে।